আমার প্রিয় ভাইরা, স্পষ্ট বার্তা মনে রাখবেন, কোরআনের পক্ষে কথা বলার কারণে, ইসলামের পক্ষে কথা বলার কারণে, দ্বীনের পক্ষে কথা বলার কারণে আমার ভাইরা ঘর ছাড়তে হবে, বাড়ি ছাড়তে হবে, দেশ ছাড়তে হবে, এমনকি রাতের আধারে পালিয়ে বেড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? হক আমার প্রিয় ভাইরা, হক কথা বলার কারণে কষ্ট আছে না নাই? আওয়াজ করে বলেন, আছে না নাই? এরপরেও কি দাওয়াত বন্ধ ছিল? আওয়াজ করে না, বন্ধ ছিল? আমার প্রিয় ভাইরা মনে রাখবেন, মুসা আলাইহিস সালাম এক আল্লাহর দাওয়াত দিয়েছে, ফেরাউন বাধা দিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক আল্লাহর দাওয়াত দিয়েছে, নমরুদ বাধা দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আল্লাহর কথা বলেছে, আবু জেহেল বাধা দিয়েছে। মনে রাখবেন, ফেরাউন টিকতে পারেনি, নমরুদ টিকতে পারেনি, আবু জেহেল টিকতে পারেনি। অতএব মনে রাখবেন, নব্য ফেরাউনরাও টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, হক কথা এটা অনেক সময় তিক্ত হয়ে যায়।
এটা অনেক সময় কি হয়ে যায়,
কি হয়ে যায়? আওয়াজ করে বলেন না, কি হয়?
কি হয়, হয়ে যায়, কিন্তু বলতে
হক কথা তিক্ত হয়ে যায়, কিন্তু বলতে, আওয়াজ করে বলেন না, বলতে। আমার প্রিয় ভাইরা, বাধা এসেছে তাই বলে কি কোরআনের দাওয়াত বন্ধ ছিল?
বাধা তাই ছিল।
আবু জেহেল বলেছে ক্ষতি হলে আমি দেখব না।
আবু জাহেল
রাসূল বলেছেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
রাসূল বলেছেন
আমাদের জন্য যথেষ্ট কে?
আমাদের
একটা আওয়াজ করে বলেন না কে? আমার ভাইরা শোনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার পরে পরের দিন সকালে আবু জেহেল মিটিং ডাকলো, কি করে মুহাম্মদের দাওয়াতকে বন্ধ করা যায়, কি করে কোরআন বন্ধ করা যায়, ইসলামকে বন্ধ করা যায়, কি করে দ্বীনের দাওয়াতকে বন্ধ করা যায়।
আমার ভাইরা শোনেন, পরের দিন সকালে আবু জেহেল মিটিং ডাকলো, করা যায়, কি করে কোরআন বন্ধ করা যায়, ইসলামকে বন্ধ করা যায়, কি করে করা যায়।
এক পর্যায়ে তারা সিদ্ধান্তে আসলো, তারা রাসূলকে লোভ দেখাবে।
পর্যায়ে তারা সিদ্ধান্তে আসলো, তারা রাসূলকে দেখাবে, আওয়াজ
একটা আওয়াজ করে বলেন না কি দেখাবে? একথা চিন্তা করে তারা রাসূলের দরবারে চলে গেলেন।
কথা চিন্তা করে দরবারে চলে গেলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, মুহাম্মদ শোনো, তোমার বংশ ভালো, তুমি ভালো, তোমার বাবা ভালো, তোমার দাদা ভালো, তোমার সদ্য গোষ্ঠীর লোক ভালো, তুমি কেন এমন কাজ করো?
বললেন, মুহাম্মদ, তোমার বংশ ভালো, তুমি ভালো, বাবা ভালো, দাদা ভালো, তুমি কেন
তুমি কেন তুমি কেন এমন কাজ করো?
তুমি
তুমি দাওয়াত বন্ধ করে দাও, কোরআনের দাওয়াত বন্ধ করে দাও, ইসলামের দাওয়াত বন্ধ করে দাও, তুমি দ্বীনের দাওয়াত বন্ধ করে দাও।
বন্ধ কোরআনের দাওয়াত বন্ধ করে ইসলামের দাওয়াত বন্ধ করে দাও, দ্বীনের দাওয়াত বন্ধ করে দাও, আমাদের কাছে যা চাবে আমরা তোমাকে তাই দান করব।
তুমি আমাদের কাছে যা চাবে আমরা তোমাকে তাই দান করব। তুমি যদি মক্কার নেতা হতে চাও, মক্কার যদি লিডার হতে চাও, তুমি আমাদেরকে বলো, আমরা তোমাকে মক্কার নেতা বানিয়ে দেব।
তুমি নেতা হতে চাও, মক্কার যদি লিডার হতে চাও, আমাদেরকে বলো, আমরা তোমাকে নেতা বানিয়ে দেব।
তুমি যদি সম্পদ চাও, টাকা চাও, তাহলে আমরা তোমাকে সম্পদ দেব।
যদি চাও, টাকা চাও, আমরা
তুমি যদি সুন্দরী রমণী চাও তোমাকে সুন্দরী রমণী দেওয়া হবে।
তুমি রমণী আমার প্রিয় ভাইরা, রাসূল তাদেরকে স্পষ্ট জানিয়ে দিলেন, শোনেন আমার
আমার প্রিয় ভাইরা, রাসূল তাদেরকে স্পষ্ট জানিয়ে দিলেন, শোনেন আমার চাচা আবু জাহেল, ভালো করে শোনেন, মক্কা নেতৃত্ব কেন, গোটা পৃথিবীর নেতৃত্ব যদি আপনি আমার হাতে তুলে দেন, তারপরেও আমি ইসলামের দাওয়াত বন্ধ করব না।
ভালো করে শোনেন, মক্কা নেতৃত্ব কেন, গোটা পৃথিবীর নেতৃত্ব আপনি আমার হাতে তুলে দেন, তারপরে ইসলামের দাওয়াত বন্ধ করবো না।
শুধু তাই নয়, ভালো করে শোনেন, শুধু টাকা কেন, মক্কার মানুষের সম্পদ কেন, গোটা পৃথিবীর সম্পদ এক জায়গায় করে, চন্দ্র সূর্য এক জায়গায় করে যদি আপনি আমার হাতে তুলে দেন, এরপরেও এক মুহূর্তের জন্য আমি ইসলামের দাওয়াত বন্ধ করব না।
তাই নয়, ভালো করে শুধু টাকা কেন, মক্কার সম্পদ কেন, গোটা পৃথিবীর সম্পদ এক জায়গায় চন্দ্র সূর্য এক জায়গায় করে যদি আমার হাতে তুলে দেন, এরপরে এক মুহূর্তের জন্য আমি ইসলামের দাওয়াত বন্ধ করব।
শুধু তাই নয়, রাসূল বললেন, ভালো করে শোনেন আমার প্রিয় ভাইরা, রাসূল বললেন মক্কার লোকদেরকে, মক্কার রমণী কেন, গোটা পৃথিবীর সুন্দর সুন্দর রমণীকেও যদি বাছাই করে আমার কাছে এনে দেন, এরপরেও আমি দ্বীনের দাওয়াত বন্ধ করব না।
শুধু তাই নয়, রাসূল ভালো করে শোনেন আমার প্রিয় ভাইরা, রাসূল বললেন মক্কার লোকদেরকে, মক্কার রমণী কেন, গোটা পৃথিবীর সুন্দর সুন্দর রমণীকে বাছাই করে আমার কাছে এনে দেন, এরপরেও আমি দ্বীনের দাওয়াত বন্ধ করব না।
কে বলেছেন?
কে বলেছেন?
একটু আওয়াজ করে বলেন না, কে বলেছেন?
আওয়াজ করে বলেন না, কে বলেছেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাগুলো বললেন, রাসূল যখন তাদেরকে স্পষ্ট বার্তা জানিয়ে দিলেন, যখন দেখলেন কোনো কাজ হয় না, এবার আবু জাহেল বলতেছে, এরপরে যদি ইসলামের দাওয়াত দাও আর তোমার যদি কোনো ক্ষতি হয়, আমরা তার দায় নিতে পারবো না, আমরা তার দায় নিতে পারবো না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাগুলো বললেন, রাসূল যখন তাদেরকে স্পষ্ট বার্তা জানিয়ে দিলেন, যখন কাজ হয় না, এবার আবু জাহেল বলতেছে, পরে দাওয়াত দাও, আর তোমার
আবু জাহেল চাচা বলতেছে যে এরপরে যদি তোমার কোনো ক্ষতি হয়, এই দায় আর আমরা নিতে।
চাচা বলতেছে, এরপরে যদি তোমার কোনো এই দায় আর আমরা নিতে আমার প্রিয় ভাইরা, তাহলে দেখেন কিছু দাওয়াত দেওয়ার কারণে মহরম মাসে দেখবেন জিলাপি কোরমা খেজুর, হ্যাঁ
আমার প্রিয় ভাইরা, তাহলে দেখেন কিছু মানুষ হকের দাওয়াত দেওয়ার কারণে এই যে মহরম মাসে দেখবেন জেলাপি, কোরমা, খেজুর, হ্যাঁ কত কিছু চলবে। আজকে তো এগারোই মহরম, এই এগারোই রবিউল আউয়াল, আর কালকে হলো বারোই রবিউল আউয়াল।
এগারোই এগারোই রবিউল আউয়াল, কালকে হলো বারোই এই
আমার প্রিয় ভাইরা, এদিকে আলোচনা করলে তো আবার সময় বেড়ে যাবে। আচ্ছা আমার প্রিয় ভাইরা, বলেন তো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বারোই রবিউল আউয়াল, এটা কি নির্দিষ্ট?
আমার প্রিয় ভাইরা, বলেন তো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম বারোই রবিউল আউয়াল, এটা কি নির্দিষ্ট?
কোন বর্ণনায় পাওয়া যায় আট, কোন বর্ণনায় নয়, কোন বর্ণনায় বারো।
কোনো বর্ণনায় পাওয়া যায় আট, কোনো বর্ণনায় নয়, কোনো বর্ণনায়
আর মৃত্যুর যে দিন বারোই রবিউল আউয়াল, এটা নিয়ে কোনো মতভেদ একদম নির্দিষ্ট।
আর মৃত্যুর যে বারোই রবিউল আউয়াল, এটা নিয়ে কোনো মতভেদ একদম নির্দিষ্ট।
তাহলে দেখেন, যেই দিন মৃত্যু এই দিনে আনন্দ উৎসব, এটা কি মাথায় খেলে?
তাহলে দেখেন যেই দিন এই দিনে আনন্দ উৎসব, মাথায় খেলে দিনে মৃত্যু ওই দিনে আনন্দ উৎসব।
যেই দিনে মৃত্যু ওই দিনে আনন্দ উৎসব। আর এই ঈদে মিলাদুন্নবী এ ব্যাপারে তাদের যে ব্যানার, সকল ঈদের সেরা ঈদ ঈদে।
আর এই ঈদে মিলাদুন নবী ব্যাপারে তাদের যে ব্যানার, সকল ঈদের সেরা ঈদ ঈদে।
আচ্ছা এখন আসেন, এটা যদি তাদের বক্তব্য হয়, তাহলে রাসূলের যে হাদিস, এই হাদিসের সাথে পুরাপুরি কন্ট্রাডিকশন।
আচ্ছা এখন আসেন, এটা যদি তাদের বক্তব্য হয় তাহলে রাসূলের যে হাদিস, এই হাদিসের সাথে পুরোপুরি কন্ট্রাডিকশন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করে যান, তারা দুইটা ঈদ পালন করে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে তারা দুইটা ঈদ পালন করে।
কয়টা ঈদ?
কয়টা ঈদ?
আবু দাউদ শরীফের হাদিস, ইবনে মাজাহ, প্রত্যেকটা জায়গায় মোটামুটি স্পষ্ট।
আবু দাউদ শরীফের হাদিস, ইবনে মাজাহ, প্রত্যেকটা জায়গায় মোটামুটি রাসূল যখন মদিনায় হিজরত করে যান তখন তারা দুইটা ঈদ পালন করে, একটা হলো নাইরুজ আর একটা হলো মিহরজান, দুইটা ঈদ তারা পালন করে।
রাসূল যখন মদিনায় হিজরত করে যান, তখন তারা দুইটা ঈদ পালন করে ইহুদির, একটা হলো নাইরুজ আর একটা হলো মেহেরজান। দুইটা ঈদ তারা পালন করে। রাসূল বললেন, আমি তোমাদেরকে এর চাইতেও দুইটা উত্তম ঈদ দেব, একটার নাম হলো ঈদুল ফিতর আর একটার নাম হলো ঈদুল।
রাসূল বললেন, আমি তোমাদেরকে এর চাইতেও দুইটা নাম হলো ঈদ ফিতর আর একটা নাম হলো ঈদ।
এবার আসুন, দুইটা ঈদ হাদিস থেকে পাওয়া যায়?
এবার আসুন, দুইটা ঈদ হাদিস থেকে
কথা বলে না, দুইটা ঈদ হাদিস থেকে পাওয়া যায়।
কথা বলে না, থেকে পাওয়া যায়।
তাহলে যদি কেউ এই বক্তব্য দেয় যে না সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, তাহলে রাসূলের কথা কি সত্য থাকে না মিথ্যা হয়ে যায়?
তাহলে যদি কেউ বক্তব্য দেয় যে না সকল ঈদের সেরা ঈদে মিলাদ, তাহলে রাসূলের কথা কি সত্য থাকে না মিথ্যা হয়ে যায়?
আওয়াজ করে বলেন।
আওয়াজ করে বলেন।
আর যেই ব্যক্তি রাসূলের কথাকে ওভারটেক করবে, মাইনাস করবে, রাসূলের কথাকে মিথ্যা সাব্যস্ত করবে, তার ঈমান থাকবে?
আর যে রাসূলের কথাকে মিথ্যা সাব্যস্ত করবে তার ঈমান থাকবে?
আওয়াজ করে বলেন, থাকবে?
আওয়াজ থাকবে।
আমার প্রিয় ভাইরা, এই জন্য পাগলামি করার কোনো কারণ পাগলামি করার কোনো কারণ নেই।
আমার পাগলামি করার কোনো কারণ কারণ নেই।
আপনাকে যদি জিজ্ঞাসা করে আপনি বলবেন আমি রাসূলের পক্ষে আমার ঈদ হলো দুইটা।
আপনি বলবেন রাসূলের পক্ষে আমার কয়টা?
কয়টা? আওয়াজ করে বলেন না কয়টা?
আওয়াজ
একটা হলো ঈদ উল ফিতর আর একটা হলো ঈদ উল আজহা।
একটা হলো ঈদুল ফিতর, আরেকটা হলো ঈদুল আযহা।
সেদিকে যাব না, সেদিকে গেলে অনেক সময় লাগবে।
যাব না, সেদিকে গেলে অনেক
আমার প্রিয় ভাইরা, আমরা আলোচনায় চলে আসি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থ্রেট দিয়ে গেল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেল, কি দিয়ে গেল?
কি দিয়ে গেল? আওয়াজ করে না, কি দিয়ে গেল?
দিয়ে গেল, দিয়ে গেল।
থ্রেট দিয়ে গেল যে এরপরে যদি তোমার কোনো ক্ষতি হয় তাহলে আমাদের কোনো দায় থাকবে না।
এরপরে যদি তোমার কোনো দায় থাকবে না।
আমার প্রিয় ভাইরা, তাহলে দেখেন হক কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে কিছু মানুষ নরম নরম খিচুড়ি, জেলাপি, কুরমা, খেজুর পায়, আর কিছু মানুষ কোরআনের কথা বলার কারণে তারা থ্রেট পায়, তারা মানুষের চোখ রাঙানির শিকার হয়।
তাহলে দেখেন কথা বলার কোরআনের কথা বলার কারণে কিছু নরম নরম আর কিছু মানুষ কথা বলার কারণে পায়,
কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, স্পষ্ট বার্তা মনে রাখবেন, কোরআনের পক্ষে কথা বলার কারণে, ইসলামের পক্ষে কথা বলার কারণে, দ্বীনের পক্ষে কথা বলার কারণে আমার ভাইরা ঘর ছাড়তে হবে, বাড়ি ছাড়তে হবে, দেশ ছাড়তে হবে, এমনকি রাতের আধারে পালিয়ে বেড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? হক আমার প্রিয় ভাইরা, হক কথা বলার কারণে কষ্ট আছে না নাই? আওয়াজ করে বলেন আছে না নাই? এরপরেও কি দাওয়াত বন্ধ ছিল? আওয়াজ করে না, বন্ধ ছিল? আমার প্রিয় ভাইরা মনে রাখবেন, মুসা আলাইহিস সালাম এক আল্লাহর দাওয়াত দিয়েছে, ফেরাউন বাধা দিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক আল্লাহর দাওয়াত দিয়েছে, নমরুদ বাধা দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আল্লাহর কথা বলেছে, আবু জেহেল বাধা দিয়েছে। মনে রাখবেন, ফেরাউন টিকতে পারেনি, নমরুদ টিকতে পারেনি, আবু জেহেল টিকতে পারেনি। অতএব মনে রাখবেন, নব্য ফেরাউনটাও টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, হক কথা এটা অনেক সময় তিক্ত হয়ে যায়। কি হয়ে যায়?
কি হয়ে যায়?
আওয়াজ করে বলেন না, কি হয়?
কি হয়?
হক কথা তিক্ত হয়ে যায়, কিন্তু বলতে, আওয়াজ করে বলেন না, বলতে।
হয়ে যায়, কিন্তু বলতে বলতে
আমার প্রিয় ভাইরা, বাধা এসেছে তাই বলে কি কোরআনের দাওয়াত বন্ধ ছিল?
বাধা ছিল।
আবু জেহেল বলেছে ক্ষতি হলে আমি দেখব না।
আবু জাহেল বলেছে,
রাসূল বলেছেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
রাসূল বলেছেন
আমাদের জন্য যথেষ্ট কে?
আমাদের
একটা আওয়াজ করে বলেন না কে?
আওয়াজ করে বলেন
আমার প্রিয় ভাইয়ারা, আলোচনা আজকের মতো এখানেই শেষ করে দেব।
আমার আলোচনা আজকে এখানেই শেষ সামনে আলোচনা আসবে হজের সিজন।
এরপরে সামনে আলোচনা আসবে হজের সিজন। কিসের সিজন?
কিসের সিজন?
যেটার এক পার্ট আপনাদের আলোচনা হয়ে গেছে।
যেটা একবার আলোচনা হয়ে
তোফাইল ইবনে আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আলোচনা করেছি না?
আলোচনা করেছি হজের সময় তার অলিতে গলিতে লোক লাগিয়ে দেয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলার জাদুকর বলার জন্য আলোচনাগুলো আর আমরা শেষ করে মাইনাস এই আলোচনাকে বাদ দিয়ে আমরা সামনে আলোচনাকে বাদ দিয়ে আগামী সপ্তাহে আমরা সামনের দিকে আলোচনা করব।
হজের সময় যে মক্কার অলিতে গলিতে লোক লাগিয়ে দেয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলার জন্য, জাদুকর বলার জন্য, ওই আলোচনাগুলো সামনের দিকে আসবে। আমরা এটাকে শেষ করে মাইনাস করে এই আলোচনাকে বাদ দিয়ে আমরা সামনের দিকে আগাবো। এই আলোচনাকে বাদ দিয়ে আগামী সপ্তাহে আমরা সামনের দিকে আলোচনা করব ইনশাআল্লাহ।